জীবনের একটা বিশেষ পর্যায়ে আমাদের কাউকে না কাউকে অবশ্যই ভালো লাগে, আমরা তার কাছে অ্যাপ্রোচ করি। যখন আমরা তার কাছ থেকে রিজেকশন পেয়ে যাই তখন আমাদের মন অনেক খারাপ হয়ে যায়, আমরা নিজেদেরকে বিভিন্ন অ্যাট্রাকশনের মধ্যে জড়িয়ে দিই, বিভিন্ন নেশাতে আসক্ত হয়ে যায়। এর ফলে কার ক্ষতি হচ্ছে? ক্ষতিটা তোমার। তোমার ভালো লেগেছিল, তুমি তাকে অ্যাপ্রোচ করেছো, সে রিজেকশন করে দিয়েছে, এরপর দুঃখে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু এতটাও নিজেকে জড়িয়ে ফেলো না যাতে তোমার জীবন তার জন্য ধ্বংস হয়ে যায়। তার কোনো ক্ষতি হচ্ছে না, সে তোমাকে রিজেকশন করে দিয়ে ভালোই আছে, অপর প্রান্তে তুমি সেই রিজেকশনের ব্যথাটাকে সহ্য করতে পারছো না। তোমাকে তার রিভেঞ্জ নিতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, তাকে দেখিয়ে দিতে হবে যে তুমি তার থেকে কোনো অংশেই কম নয়। তুমি চাইলেই তার মতো 10টা মেয়েকে ঘোরাতে পারো। নিজেকে বোঝাতে হবে, নিজের ভেতর থেকে এইরকম motivation টা বের করতে হবে এবং নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করে দেখিয়ে দিতে হবে যে তুমি কারোর থেকে কোনো অংশেই কম নয়। জীবনে সবসময় স্পষ্টবাদী হও, যাকে ভালো লাগে তাকে অ্যাপ্রোচ করতে। জীবনে কেউ যখন রিজেকশন করে দেয় তখন ব্যথা লাগে প্রত্যেকটা ছেলেরই, তবে তারাই জীবনে কিছু করতে পারে যারা ওই রিজেকশনের কষ্টটাকে ভুলে গিয়ে জীবনে কিছু করে দেখাবার চেষ্টা করে। মনে রেখো, জীবনে প্রত্যেকটা মেয়েরাই সুন্দর, তবে আমাদের যাকে ভালো লেগে থাকে তার কথা আমরা সবসময় ভাবতে থাকি বলে তাকে আমাদের কাছে সব থেকে বেশি সুন্দর মনে হয়। আমরা ভাবি যে তার থেকে বোধহয় এই পৃথিবীতে আর কেউ নয়, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন তবে তার থেকে অনেককেই খুঁজে পাবেন। শুধুমাত্র আপনার মন আর অ্যাট্রাকশন তার দিকে আছে বলে তাকে আপনার কাছে স্বভাব থেকে বড় মনে হচ্ছে। জীবনের এই চলমান পথে যদি তুমি তার জন্য থেমে যাও তবে কিন্তু তুমি সেখানেই তলিয়ে যাবে। আর জীবনের এই চলমান পথে সবকিছু ভুলে যদি আবার চলতে শুরু করো, জীবন পথে আবার অনেকে আসবে। একটা কথা সবসময় মনে রাখবে, রিজেকশন প্রত্যেকের জীবনেই আসে, তবে রিজেকশন পেতে পেতে একদিন কিন্তু তোমার সফলতা অবশ্যই আসবে। একদিন তুমি তার থেকেও ভালো কিছুকে অর্জন করতে পারবে। শুধু চেষ্টা চালিয়ে যাও, জীবনে কখনো থেমে যেও না, জীবনে চেষ্টা চালিয়ে যাও, সামনের দিকে হাঁটতে থাকো। হয়তো সামনের দিনগুলো আরো অনেক কঠিন হবে, অনেক বাধা আসবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু একটা সময় পরে আপনি আপনার নির্দিষ্ট গন্তব্যস্থলে ঠিকই পৌঁছতে পারবেন। আর জীবনে আপনি যেটা চান সেটাই পাবেন। নিজেকে প্রতিষ্ঠিত করুন, সব কিছুই পাবেন। কারণ প্রতিষ্ঠিত করলে তার ডিমান্ড এই সমাজে অনেক গুণে বেড়ে যায়।